হ্যালো ফ্যামিলি, তো এই ব্যাগটার মধ্যে মাম্মাকে ওর মামা কি কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তাই দেখো, ওই মোজা দিয়েছিল 3 সেটের, ওখানে 2 সেট আছে আর 1 সেট আমি ওকে পরিয়েছিলাম, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আর এই যে এই জামাগুলো দিয়েছিল 3টে সেট ছিল। তো এইগুলো তো এখন মানে যখন ভিডিওটা করেছিলাম তখন ওর বড় হচ্ছিলো, কিন্তু এখন ওর ছোট হয়ে যাচ্ছে। তা আমি ভিডিওটা করে রেখেছিলাম, দেখাতে ভুলে গেছিলাম। এই দেখো দুটো, আর এই যে এইটা পরিয়েছিলাম আমি 6 ষষ্ঠীর দিন, এইটা মাঝে মাঝে আমি পরাই, ও দুটো এখনও আমি পরাইনি ওকে। আর এই যে আর একটা দিয়েছে, এই দেখো সবগুলো খুব কিউট। আর এই যে আর একটা টপ, এই দেখো। তো সবগুলো এখন একটু বড় হয়েছে, মানে যখন দেখেছিলাম তখন বড় হয়েছে, কিন্তু এখন ছোট হয়ে যাচ্ছে। আর এই যে একটা ফুল হাতা, এগুলো সব ওর মামা দিয়েছে ওকে। এই দেখো। আর দিয়েছে একটা হাতের বালা, বালাটা আমার খুব পছন্দ হয়েছে। আর ওর জন্য কিছু জিনিস বানানোর জন্য টাকাও দিয়ে দিয়েছিল, যেটা আমরা পরে কিছু ওর জন্য বানিয়ে নেব, সোনার কিছু বানানোর জন্য দিয়েছিল। আর গপুকেও দিয়েছে। তো এখানে আমি দিদির সঙ্গে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। এই দেখো বালাটা খুবই সুন্দর, আর ছোট ছোট ওই দেখো স্টোন বসানো আছে। ওই দেখো খুব সুন্দর লাগছিলো, যখন একটু বড় হবে তখন পরতে পারবে। আর এই যে হলো গোপুর পায়ের নুপুর, গোপুকে পায়ের নুপুর দিয়েছে। আর যেটা আমি দেখাতে ভুলে গেছিলাম ভিডিও করতে গিয়ে দেখছি, এই যে এই বালিশটা, এই বালিশ আর এর সাথে দুটো কোল বালিশ, একদম বালিশের কভার টভার পরে একদম। এই যে এই দেখো, এগুলো আমরা সব খড়গপুর আসার সময় নিয়ে এসেছি। আর দিয়েছিল এই কম্বলটা। তো তোমরা সবাই কমেন্ট করে বলো ওর মামার জিনিসগুলো কেমন হয়েছে।